এখানে দেওয়া আছে এক্স এবং ওয়াই ধনাত্মক পূর্ণ সংখ্যা, পজিটিভ সংখ্যা, এবং 2 into 2 to the power x into 49 into equal to 32 into 7 to the power x minus y হলে, এটা একটা ইকুয়েশন দেওয়া আছে, এটা ইকুয়েশন দেওয়া আছে, হলে দেখাতে হবে যে 11 to the power x minus y এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, আমরা চেষ্টা করি কিভাবে করতে হবে। আমার বেসিক জিনিসটা কোনটা আছে, এটা থেকে আমার মেইনলি এক্স মাইনাস ওয়াই এর মান যদি বের করতে পারি বা এক্স ওয়াই আলাদাভাবে বের করতে পারি, তারপর আমি মানটা বসিয়ে এখান থেকে কিন্তু টপ পেয়ে যাব। সমাধান আমার দেওয়া আছে কি, 2 into 2 to the power x into 49 equal to 32 into 7 to the power x minus y, এটা দেওয়া আছে। আমাকে বের করতে হবে কি 11 to the power x minus y এর মান। তো চেষ্টা করি কিভাবে করা যাবে। দেখো, বা আমি এটাকে মৌলিক সংখ্যার পাওয়ার আকারে লিখতে পারি কিনা, 2 into 2 to the power x into 7 to the power 2, 7 to the power 2, 7 7 49 equal to 32। 32 মানে কত? 2 to the power 2 to the power কত বলো? এইভাবে ভাগ করো, যদি না পারো এইভাবে করে দেখবা। কয়বার আসছে? 1 2 3 4 5 বার আসছে। তাহলে এই 32 কে লিখবো 2 to the power 5 into 7 to the power x minus y। এখন দেখো এখানে একটা সূচকের সূত্র অ্যাপ্লাই করতে পারবো এইটার ক্ষেত্রে, যেহেতু বেজ একই, এর পাওয়ার 1 আছে, তাহলে আমি সরি এখানে তো x 2 to the power 2 to the power x plus 1 লিখতে পারবো সূচকের সূত্র অনুযায়ী। এর পাওয়ার আছে, গুণের সময় পাওয়ার যোগ হয়, a to the power m into a to the power n equal to a to the power m plus n। ঠিক আছে, 2 to the power x plus 1 into x to the power 2 equal to 2 to the power 5 into 7 to the power x minus y। এখানে দেখো দুই ক্ষেত্রেই বেজ একই রকম, প্রায় একই রকম না? এর 2 আছে 7 আছে, এরও 2 আছে 7 আছে, তাহলে এর যে 2 পাওয়ার যেটা, এটা সমান এটা লিখতে পারি। অতএব 2 to the power x plus 1 equal to 2 to the power 5 লিখতে পারি, পারি কিনা? এই ক্ষেত্রে যদি বেজ একই হয়, পাওয়ার সমান পাওয়ার হয়, অর্থাৎ এই ঘাত যেটা আছে এই ঘাতটা সমান হবে, এই ঘাতটা সমান হবে। এখান থেকে আমরা লিখতে পারি বা x plus 1 equal to 5, অতএব x equal to 5 minus 1 equal to 4, অর্থাৎ x এর মান কত পেলাম? 4। X এর মান পেলাম 4।
ওকে, এবার দেখো অনুরূপভাবে এখানে লিখতে পারি x 7 to the power 2 equal to 7 to the power x minus y, বা 2 equal to 7 x minus y, x minus, O sorry, আমার তো এক্স মাইনাস ওয়াই মান দরকার, এটা আমার করার দরকার ছিল না, এখান থেকে আমি এক্স মাইনাস ওয়াই পেয়ে গেছি, ঠিক আছে। অতএব x minus y equal to 2। আমার এখানে যেহেতু পাওয়ার কত ছিল এক্স মাইনাস ওয়াই, আমরা 7 থেকে ওখান থেকে পেয়ে যাই। যদি এখানে এক্স প্লাস ওয়াই থাকতো তাহলে আমি এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মান বের করতাম, তারপরে দুটো ক্যালকুলেশন করে এক্স ওয়াই এর মান বের করতাম। তো যেহেতু এখানে ডাইরেক্ট পেয়ে গেছি, আমার আর দরকার নাই। অতএব 11 to the power x minus y equal to 11 to the power 2 equal to 1 to 1, 11 into 11 equal to 1 to 1, 121। বুঝেছো? অ্যান্সার কত? 121। বুঝতে পেরেছো?